দিও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। সোনার সংসার ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো নিলি গেছে বছর, ও তুই এই তো নিলি গেছে বছর ধান কাউনের চর। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও তুই যা করলি তুই ভালোই করলি, ও তুই যা করলি তুই ভালোই করলি, মাথা গোজার জায়গা নাই। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। বলতে গেলে অনেক সময় বাস্তবে ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।